কথাও বলে না, মনে হয় বোবা, কথা বলতে জানে না।
আরে তুমি এখানে? এটা তোমার বিষয়, আমার কোনো আপত্তি নেই, হ্যাঁ তুমি যেটা ভালো মনে করো।
আচ্ছা ঠিক আছে স্যার, চলেন, কিন্তু একটু তাড়াতাড়ি করেন, আবার ও আইসা পড়বো তো।
কি স্বার্থে বানিয়েছিস বল আমাকে, বল। কি ব্যাপার, এই সময় আবার ওয়াশরুমে কে গেল? এই ওয়াশরুমে কে? এই ভিতরে কে? কথাও বলছে না। বাবা,
কি হয়েছে?
ওয়াশরুমে আবার কে গেল? আমি তো কলেজে যাব।
আমাদের অফিসের স্টাফ তারিকুল হয়তো গিয়েছে।
যাওয়ার সময় পেল না। আমার এদিকে কলেজে লেট হয়ে যাচ্ছে, আমি কি করবো এখন?
তারিকুল সাহেব একটু তাড়াতাড়ি করেন।
এই একটু তাড়াতাড়ি বের হন তো। কথাও বলে না, মনে হয় বোবা, কথা বলতে জানে না। কি হলো?
হ্যাঁ হয়ে গেছে, এক মিনিট।
আরে তাড়াতাড়ি বের হন, আমি কলেজে যাবো, আমার পরীক্ষা আছে তো। আরে একটু তাড়াতাড়ি বের হন, আমার কলেজে লেট হয়ে যাচ্ছে, আমার পরীক্ষা আছে তো। আরে কি হলো, তাড়াতাড়ি বের হন।
হ্যাঁ হ্যাঁ আসছি আসছি।
আমার পার্সোনাল ওয়াশরুমে সে ঢুকছে।
তুমি একটু পরে যাও।
আরে কি হলো, আপনি আমার ওয়াশরুমে কি করছেন?
ওয়াশরুমে গিয়েছিলাম একটু,
কে বাইরে ওয়াশরুম আছে না?
একটু নোংরা তো সেই কারণে।
যান যান, যত সব।
আসছো?
জি স্যার আসলাম। স্যার আমরা অফিসে যাব কখন?
এই তো বের হব।
হ্যাঁ ঠিক আছে স্যার। স্যার অফিসে কিন্তু নতুন স্টাফ আসবে।
জানি
স্যার আমার স্যালারিটা যদি একটু বাড়িয়ে দিতেন।
প্রতি বছরই তো তুমি বলো যে আমার স্যালারিটা বাড়িয়ে দিন বাড়িয়ে দিন। কোম্পানি তো তোমার দেখতে হবে নাকি?
স্যার কোম্পানির জন্য কি করিনি বলুন তো? স্যার আপনার কোম্পানির জন্য আপনার বাসার কাজ পর্যন্ত করতে হয় স্যার, বুঝেনি তো, খরচা টরচা আছে স্যার, বউ বাচ্চা আছে।
ঠিক আছে, ভেবে দেখো।
স্যার পেটে কামড় মারছে স্যার, আমি একটু ওয়াশরুম থেকে আসি স্যার।
আবার কি হলো? তুমি না এক্ষুনি আসলে, আবার এখন?
স্যার আবার কামড় মারছে স্যার।
ঠিক আছে যাও।
মা কখন বের হবি?
এই তো বাবা এখনই বের হবো।
ঠিক আছে, তাহলে আমি ওয়াশরুমটা সেরে আসি, তারপরে বের হব। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যাও।
আরে তুমি এখানে?
হ্যাঁ, ওই একটু ওয়াশরুমে গিয়েছিলাম।
তারপর আমার মেয়ের ওয়াশরুমে তুমি মোবাইল হাতে টিপতেছো, দেখি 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 দেখি, আরে দেখি না একটু।
না না না, কিছু না, কিছু না, কিছু না।
হোয়াট, এসব কি কি করেছো এসব? আমার বড় ভুল হয়েছে তোমাকে আমার বাসায় আনা। তুমি কি করে পারলে আমার মেয়ের এইভাবে তাকে ব্ল্যাকমেল করার জন্য? আসো এদিকে আসো, আসো আমার সাথে, আসো আমার সাথে আসো। এবার বলো তুমি কি করে পারলা এই কাজটা করতে?
বাবা
আমার মেয়ে গোসলে গেছে আর সেইটার গোপন ভিডিও তুমি এই মোবাইলে ধারণ করলা কেন?
হোয়াট? বাবা তুমি সব কি বলছো? আমি গোসলে গিয়েছিলাম, সেই ভিডিও করেছে।
এই দেখো,
এর জন্যই তো বলি যে আমার ওয়াশরুমে কেন গিয়েছে সে? সে বাইরে ওয়াশরুম থাকা সত্ত্বেও সে পার্সোনাল ওয়াশরুমে কেন যাবে? আয় ছোট লোক, এদিকে আয়, এদিকে আয়। বল কেন তুই আমার ওয়াশরুমে গিয়ে এইসব ভিডিও বানিয়েছিস? কি স্বার্থে বানিয়েছিস বল আমাকে, বল।
কেন এমন করেছি জানতে চান? বাহ স্যার বাহ, এখন আপনার খুব লাগতেছে। আপনার মেয়ে তো না, আপনার মেয়ের ভিডিও অন্য কেউ করে ফেলছে, তার জন্য আপনার খুব কষ্ট হইতেছে। স্যার আপনি যখন অন্য মেয়ের সাথে এরকম করেন তখন কেমন লাগছিল আপনি জানতে চান না? তাহলে শুনুন।
আসেন, এটাই আমার বাড়ি স্যার।
ও খুব সুন্দর তো।
জি,
আচ্ছা আপনাদের ওয়াশরুমটা কোন দিকে?
এই তো স্যার, এই যে ডান দিকে।
ও মানে একটা ওয়াশরুমই নাকি?
হ স্যার, একটাই ওয়াশরুম।
আচ্ছা ঠিক আছে চলেন।
আচ্ছা আসেন।
মধু সাহেব আপনি একটু ভিতরে যান, আমি একটু ওয়াশরুমটা সেরে আসি। হ্যাঁ
ও আচ্ছা স্যার, আসেন।
ঠিক আছে।
আর যখনই আমাদের স্টাফ মধুভাইয়ের বউ ওখানে গোসল করতে যায়, ওনার সকল ভিডিও হয়।
ও আপনার মনে হয় মধু সাহেবের স্ত্রী না? ওর সময় যাবেন, যান যান যান, ঠিক আছে।
হ্যাঁ ওয়াশরুমে যাবেন। আচ্ছা ঠিক আছে।
বাবা, তুমি এতটা খারাপ?
শুধু এইটাই না, আরো অনেক আছে, শুনেন তাহলে।
কিছু বলবেন?
হ্যাঁ মানে কিছু বলবো আর কি, একটা জিনিস দেখাই। হ্যাঁ একটা জিনিস দেখাই,
কি জিনিস
দেখো তো,
দেখি কে করছে এগুলা? কোথায় পাইছেন আপনি সমস্ত ভিডিও?
এটা যেই করুক ভিডিওটা ভালো না, অনেক সুন্দর। তবে
কাজটা আপনি ঠিক করেন নাই।
না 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 কখনো ঠিক হয়নি, এটা কখনো ঠিক না। তবে এই ভিডিওটার মাধ্যমে অনেক কিছু করা সম্ভব, আবার অসম্ভব। যেমন ধরো তুমি যদি আমার কথা অনুযায়ী কাজ করো এবং তোমার স্বামী যদি আমার কথা অনুযায়ী কাজ করে, তাহলে এই ভিডিও আর এখানে থাকবে না, কোথাও থাকবে না। আর যদি মনে করো যে তুমি আমার কথা মতো কাজ না করো, তাহলে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিলেই সারা বিশ্বের মানুষ এক সেকেন্ডের মধ্যেই চোখের সামনে পেয়ে যাবে। এখন সিদ্ধান্ত তোমার, ওকে?
না না স্যার, আপনি এগুলো করেন না স্যার, দেন এটা আমি ডিলিট করে দেই।
ডিলেট করা যাবে, কিন্তু একটু পরে করলে ভালো হয় না?
আপনি যেটা বলবেন সেটাই করব স্যার, আপনি এটা ডিলিট করে দেন।
এই তো লক্ষ্মী সোনার মতো।
স্যার এগুলো কি সম্ভব বলেন? আপনি এটা ডিলিট করে দেন।
সম্ভব অসম্ভব দুটাই তো সম্ভব নাকি? এটা তোমার বিষয়, আমার কোনো আপত্তি নেই, হ্যাঁ তুমি যেটা ভালো মনে করো।
আচ্ছা ঠিক আছে স্যার, চলেন, কিন্তু একটু তাড়াতাড়ি করেন, আবার ও আইসা পড়বো তো।
আরে ও আসুক, সমস্যা নেই, চলো।
চলেন।
আল্লাহ, তুমি তো সব দেখার মালিক, তুমি তো দেখতেছো আমি এখন কি করবো। আমার স্বামীর বস বাসায় যে আসে, এই কথাগুলা আমি ওরে কিভাবে বলি? ও যদি শুনতে পারে কতটা কষ্ট পাবো, আমি কিছু বুঝতেছি না। কি করবো আমি এখন? বিষয়টা তো ওরে জানানো দরকার, কি করবো?
আচ্ছা তুমি কয়দিন ধরে তোমার মন মরা দেখি, তুমি মাঝে মাঝে এরকম করো, ভালোভাবে কথা কও না, কিরকম গম্ভীর হয়ে থাকো, মাঝে মাঝে কান্নাকাটিও করো। আমি তোমার স্বামী, তুমি আগের মতো হাসো না, কথা বলো না। আমি কিন্তু তোমার সুখ দুঃখের ভাগিদার, তুমি আমার কাছে সব কিছু বলতে পারো। তুমি একটু মন খুলে বলো তোমার কি হয়েছে।
এই কথা তোমারে বলা যাইব না, এই কথা বললে তুমি সহ্য করতে পারবা না।
দেখো আমি তোমার স্বামী, আমার যত কষ্টই হোক আমি সহ্য করে নিব, কিন্তু তোমার কি হয়েছে তুমি একটিবার কও আমারে।
শোনো, তুমি যখন এত করে কইতেছো, কথাটা আর তোমার কাছে লুকায় লাভ নাই। তোমার অফিসের বস আমার অজান্তে আমার গোপন ভিডিও ধারণ করছে। এখন সেই ভিডিও নিয়ে বারবার আমার কাছে আসে শারীরিক সম্পর্ক করার জন্য, আর বলে আমি যদি তার সাথে শারীরিক সম্পর্ক না করি তাহলে এই ভিডিও সে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিব। বলো তো আমি এখন কি করব?
আমার বস এত খারাপ? ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, যা করা আমি একটা ব্যবস্থা করতেছি। কিন্তু তুমি কথাটা কইয়া খুব ভালো কাজ করছো, তা নইলে তো তোমার আমি অবিশ্বাস করতাম। যাও তুমি এই নিয়ে আর মন খারাপ করো না, আমি একটা ব্যবস্থা নিব। যাও তুমি ঘরে যাও।
ঠিক আছে।
স্যার আপনি যে কাজ করছেন মোটেও ভালো কাজ করেন নাই। আপনার প্রতিশোধ কিভাবে নিতে হয় কাটা দিয়া কাটা তুলতে আমিও জানি স্যার। আসতেছি।
এরপর মধুভাই কোনো উপায়ান্তর না পায়া আমার কাছে আসে।
তারিকুল, এই তোমার একটা কথা কইতে চাই।
কথা এত এত হওয়ার কি আছে, বলে ফেলেন।
না বলতে চাইতেছিলাম কি, তুমি তো আমাদের অফিসের স্টাফ, কথাটা এখন কিভাবে যে বলি, বলা উচিত হবে কিনা সেটাই ভাবতেছি।
হ্যাঁ, কোনো সমস্যা?
সমস্যা
আচ্ছা বলেন।
এই হইতেছিল কি,
আপনি কোনো চিন্তা করেন না, আমি বিষয়টা দেখতেছি, সব কিছু ঠিক হয়ে যাবে, আপনি টেনশন করেন না, বাসায় যান।
আচ্ছা।
আরে মজাটা বুঝাইতে হবে, স্যার হয়েছে তাতে কি। আর এই কারণেই আমি এরকম জঘন্য একটা নাটক সাজিয়েছি। কি করব, আমার হাতে তো আর কোনো উপায় ছিল না, কারণ স্যারকে বললে বা অন্য কাউকে বললে বা আপনাকে বললে কেউ বিশ্বাস করতেন না। যার কারণে এই ভিডিওটি করে এবং এত সুন্দর একটা নাটক করে আপনাদের নিজের চোখে দেখিয়ে দিলাম। এখন আপনিই বলুন কি করব।
আমার এখন তোমাকে বাবা বলতে ঘৃণা করছে। আমি যদি তোমার সন্তান না হতাম না তাহলে অনেক ভালো হতো। তোমার মতো একটা জঘন্য পাপী লোকের সন্তান আমি হয়েছি। আমি এই মুখ কাকে দেখাবো? এই সব কথা যদি মানুষজন জানে তখন আমাদের কি হবে? তোমার মান সম্মানের কি হবে? তুমি একটা বার ভাবলে না যে আমার মেয়ে বড় হচ্ছে, তার বিয়ে দিতে হবে, তার পরিবারের লোকজন যদি জানে তখন কি হবে? আমার মেয়ের ভবিষ্যৎ কি হবে? অন্ধকার হয়ে যাবে। এই কথাটা একবারও চিন্তা করলে না তুমি। তুমি নিজের দিকটাই দেখলে।
শোন, তুই আমার মেয়ে, তুই অনেক কথা আমার বলতে পারস, সেটা আমি মাথা পেতে নিতে হবে।
ফোনটা দিন। এই যে আপনাদের সকলের সামনেই আমি ভিডিওটা ডিলিট করে দিলাম। আমার ভুলটা ধরিয়ে দেওয়ার কথা ছিল, আমি ভুলটা ধরে দিয়েছি। এখন আপনাদের বাপ বেটির ড্রামা আপনারা করুন, আমি আসি।
দাঁড়ান, আপনি যে একজন সৎ ব্যক্তি সেটা আপনি বুঝিয়ে দিয়েছেন। আমাকে আপনি আপনার সাথে নিয়ে যান, আমি এই পাপিষ্টের সাথে আর এক মুহূর্ত থাকতে চাই না।
না না আপা, এটা কিভাবে হয়? এটা সম্ভব না কখনোই। আপনি বরঞ্চ এখানেই থাকেন, আপনার বাবার সাথে কথা বলুন, দেখেন কি করা যায়। আমি আসি। হ্যাঁ
না, আমি এখানে এক মুহূর্ত থাকতে পারবো না। আমি যদি এখানে থাকি আমি দম বন্ধ হয়ে মারা যাব। আমাকে আপনার সাথে নিয়ে যান।
ঠিক আছে, আমি দেখি কোনো ব্যবস্থা করা যায় কিনা।